আমাদের পৃথিবীর কিছু কিছু অঞ্চলের ভূপ্রকৃতি এতটাই ভয়ঙ্কর ও রহস্যময় যা আপনি জানার পরও হয়তো বিশ্বাস করতে চাইবেন না। আজ আপনাদের সেরকমই কিছু রহস্যময় গুহা ও স্থানে নিয়ে যাব যেগুলো এতদিন অনাবিষ্কৃতই ছিল, খুব অল্প কিছুদিন হলো উন্মোচিত হয়েছে মাত্র। তবে আপনি যদি সেখানে যেতে চান তাহলে সবার কাছ থেকে চিরবিদায় নিয়ে নিতে হবে, কারণ সেসব স্থান থেকে ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।